আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরাতুল ফাতিহা নিঃসন্দেহে একটি ফজিলতময় বরকতময় সূরা। এই সূরাতুল ফাতিহা ১২১ বার পাঠ করলে কি হয়? আবারও বলছি, সূরাতুল ফাতিহা ১২১ বার পাঠ করলে কি হয়? বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা শিখাতে চাই। এরপরে আপনাদেরকে বলে দিব আপনারা কখন সূরাতুল ফাতিহা ১২১ বার পাঠ করবেন অথবা কী জন্য করবেন এবং সূরাতুল ফাতিহা ১২১ বার পাঠ করলে কি হবে বা কি পাবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য অবশ্যই আমাদেরকে পাক পবিত্র অজু থাকতে হবে। ধরে নিন আমি এখন অজু অবস্থায় বসে আছি, এখন এই আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে অন্তর থেকে তিনবার ইস্তেগফার পাঠ করে নেওয়া। এখন হয়তো অনেক ভাই অনেক বোন বলতে পারেন যে হুজুর, আপনার তো প্রত্যেকটা ভিডিওতেই ইস্তেগফার দুরূদ শরীফের কথা বলেন, কেন বলেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুরূদ শরীফ পাঠ করলে, ইস্তেগফার তওবা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহ মাফ করে থাকেন, বান্দার দোয়া কবুল করে থাকেন। এজন্য আমি আপনাদেরকে পরামর্শ দিই, কোনো নেক আমল করার আগেই আপনারা ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে গিয়েও দুরূদ শরীফ পাঠ করবেন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নেক আমলগুলো কবুল করেন। অনেকেই আছেন দোয়ার আগে পরে দুরূদ শরীফ পাঠ করেন না, আর এই দুরূদ শরীফ পাঠ না করার কারণে আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছানো হয় না। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, যে সমস্ত ব্যক্তিরা দোয়ার আগে পরে দুরূদ শরীফ পাঠ করে না, তাদের দোয়া আসমানে ঝুলন্ত অবস্থা থেকে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় না। আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ না করলে ওই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার পাঠ করলেই হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন তিনবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে যে আমলটা শিখাই দিচ্ছি, এখানে সূরাতুল ফাতিহা মিলাইয়া পড়ার কোনো প্রয়োজন হবে না। আপনি ইচ্ছা করলে মিলাইয়া পড়তে পারেন, আপনি ইচ্ছা করলে মিলাইয়া নাও পড়তে পারেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এক কথায় সূরাতুল ফাতিহা আপনার যেমন করে পড়তে মনে চায়, আবার ইচ্ছা করলে মিলাইয়াও পড়তে পারেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে করে সূরাতুল ফাতিহা পড়তে হবে। আপনার ইচ্ছা হলে মিলায়ও পড়তে পারেন, ইচ্ছা না হলে মন না চাইলে আপনি মেলানো ছাড়াও পড়তে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আপনাকে সূরাতুল ফাতিহা পড়তে হবে 121 বার। আবারও বলছি, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে একই বৈঠকে বসে এই আমলটা ঠিক রাখার জন্য আপনি 121 বার সূরাতুল ফাতিহা পড়বেন। এই সংখ্যাটা ঠিক রাখার জন্য তাসবিহ অথবা হাতের কর ব্যবহার করবেন। যখন সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ 121 বার পাঠ করা হয়ে যাবে, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন দুইবার। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন কাজ আছে। এখন কাজ হচ্ছে ফু দিয়া। এখন এই ফুটা কোথায় দিবেন অথবা এই আমল কখন করবেন, একটু মনোযোগ সহকারে আপনাদের আমার কথাগুলো শুনতে হবে। এই আমলটা তখন করবেন যখন দেখবেন যে আপনি থানায় আটকা পড়ে গিয়েছেন, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন ভাই ব্রাদার থানায় আটকা পড়ে গিয়েছে, দীর্ঘদিন যাবৎ জেলের মধ্যে আটকা আছে, কিছুতে ছাড় পাচ্ছে না। এমন অবস্থায় সূরাতুল ফাতিহার এই আমলটা সঠিকভাবে যদি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি অল্প সময়ের মধ্যে আপনার সেই আসামিকে জেল থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। কিভাবে আমলটা করবেন? যে ব্যক্তি জেলের মধ্যে আছে সে যদি আরবি পড়তে পারে অথবা সূরাতুল ফাতিহা জানা থাকে, তাহলে তাকে এই আমলটা শিখাই দিবেন। শিখাই দিয়ে বলবেন যে এই আমলটা শেষ হওয়ার পরে হাতের কড়াই এবং পায়ের বেড়িতে ফু দিতে হবে। আবার বলছি, সেই আসামিকে বলবেন যে সূরাতুল ফাতিহার আমল শেষ হওয়ার পরে হাতের কড়াই এবং পায়ের বেড়িতে সে যেন ফু দেয়।
তিনটি ফু দিতে বলবেন, হাতে এবং পায়ের বেড়িতে তিনটি ফু দিতে বলবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর যদি সে আসামি সূরাতুল ফাতিহা পড়তে না পারে অথবা জানা না থাকে, তাহলে তার পক্ষ থেকে থানায় গিয়ে সূরাতুল ফাতিহার এই আমলটা করে তার হাতের কড়া এবং পায়ের বেড়িতে তিনটি ফু বা দম করে আসবেন। যদি সঠিকভাবে এই আমলটা একদিন করে আসতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মধ্যেই আপনার আসামিকে জেল থেকে মুক্তিদান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহা ১২১ বার পাঠ করলে এই ফায়দা অথবা এই উপকার পাওয়া যেতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।